জেলা পরিষদের রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ও দুর্নীতির অভিযোগ তুলে রাস্তার কাজ আটকে দিলেন সাধারণ মানুষ সহ পঞ্চায়েত সদস্যরা। তীব্র ক্ষোভ জনমানুষে। জানা গেছে, মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের দেবিদাসপুর থেকে নিচুডিয়া পর্যন্ত প্রায় 5.3 কিলোমিটার রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। আর সেই রাস্তায় ব্যাপক দুর্নীতি ও নিম্নমানের কাজের অভিযোগ তুলেছে সাধারণ মানুষ, জানিয়ে ইতিপূর্বেও প্রতিবাদ জানিয়েছে স্থানীয়রা। তা সত্ত্বেও সঠিকভাবে কাজ না করার অভিযোগ উঠল। এবার প্রতিবাদে কাজ আটকে দিলেন স্থানীয় মানুষ সহ পঞ্চায়েত সদস্যরা। শুধু তাই নয়, এখন পর্যন্ত টাঙানো হয়নি কাজের বোর্ড বলেও অভিযোগ। অন্যদিকে এ ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন নবগ্রামের বিধায়ক। সঠিকভাবে কাজ না হলে তা মেনে নেওয়া হবে না, দুর্নীতি হলে নতুন করে কাজ করতে হবে বলেও জানিয়েছেন তিনি। এ নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা থেকে জনপ্রতিনিধিরা, দেখুন।
আমাদের কোনো জায়গায় 1 ইঞ্চি মাল পড়ছে, কোনো জায়গায় হাফ ইঞ্চিও পড়ছে, কোনো জায়গায় আঠা পড়ছে, কোনো জায়গায় পড়েনি। আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, তা গাড়িটা যেমনই আমাদের যাচ্ছে তেমনি আপনি পিচ উঠে চলে যাচ্ছে, চেপে চলে যাচ্ছে। তা আমরা এই রাস্তায় কেমন করে চলবো? আমরা যে এখন করে যাচ্ছে, আমরা এখন 5 বছর আসবেও আবার নাও আসতে পারে।
এই সাইডে যে সাইডে যে মাটি আছে, মাটির উপরে কি পাথর দিয়েছে?
আসবেই না তো। না, কোনো পাথর নাই। ধুলো তাই তো উঠেনি, তা পাথর তো দূরে থাক, ধুলো তো উঠছেই না সাইডে, সাইডে ধুলো উঠছে না, কোনো পাথরও নাই, কোনো বালিও নাই, পরিষ্কার পিচ হালকা কোনো রকমে দিচ্ছে আঠাটা দিয়ে পিচটা দিয়ে চলে যাচ্ছে ওরা।
কাজ কি খুবই নিম্নমানের তাহলে?
হ্যাঁ, একবারে কাজ আমাদের তো কোনো পছন্দ লাগে কাজ, কোনো আঠা নাই, ফাটা নাই, কিচ্ছু নাই, বেকার কাজটা শুধু করে যাচ্ছে ওরা, বলতে যাচ্ছে তা বলছে না এভাবে হবে।
কাজ কি
প্রেসার দিয়ে দিয়ে, প্রেসার দিয়ে দিয়ে সিডিল দেখালো, সিডিল দেখালো, বোর্ড টাঙাতে বললাম, সিডিল দেখান, বোর্ড টাঙান। হ্যাঁ, বোর্ডটা আর এখনও টাঙায়নি, আমার হোয়াটসঅ্যাপে দিয়েছিল, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে দিয়েছিল বোর্ডটা, বোর্ডটা টাঙায়নি এখনও।
বোর্ডটা কোথায়? এই কাজটা নিয়ে মানুষের এত ক্ষোভ কেন?
কাজটা নিয়ে পাবলিকে ক্ষোভ করছে, পাবলিকে তো মিডিয়াও করেছে এই যে কাজটা নিয়ে, ঠিক আছে। এবার কাজটার জন্য আমি অনেকবার অনেকবার বলেছি যে এজেন্ট আছে এখানে কাজ করছে, যে কন্ট্রাক্টরের সঙ্গে মিট হয়নি, ওদের যে ইঞ্জিনিয়ার আছে সেও সাইডে এসছে, কখন এসছে আমি তাও কিন্তু তাও দেখিনি। আমি ভেবেছিলাম ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বলবো, ইঞ্জিনিয়ার ম্যাডাম যেই আছে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো, শিডিউলটা কী আছে তাকে জানবো, হ্যাঁ, সেই মোতাবেক কাজটা করবে। কিন্তু আমার সঙ্গে ইঞ্জিনিয়ার ম্যাডামেরও কোনো দেখা সাক্ষাৎ এখন অবধি হয়নি।
এই সাধারণ মানুষ যে বলছে খুবই নিম্নমানের সামগ্রী,
খুবই নিম্নমানের সামগ্রী দিয়েই কাজ হচ্ছে, এটা আমরাও প্রতিবাদ করেছি, আমরাও দলের তরফ থেকে বলেছি যে ঠিকঠাকভাবে কাজ করো, ঠিকঠাকভাবে ইয়ে করো, মাল মেটেরিয়ালস দাও। হ্যাঁ, কতবার বলেছি। এমনকি দুদিন এটা বলার জন্য যখন সিডিল ফেলছিল না, সিডিল দেখাচ্ছিল না, তখন ও সিডিলটা মোটামুটি দেখাইছে, যে হিসাবে কাজ আছে সেই হিসাবে কাজ হচ্ছে না তো।
বহরমপুরের যিনি বিডিও রয়েছেন উনি বলছেন নাকি বোর্ড টাঙানো হয়েছে, কোথাও কি বোর্ড টাঙানো হয়েছে?
না, বোর্ড টাঙানো হয়নি এখনো, এখনো বোর্ড টাঙানো হয়নি। বোর্ডটা চলেন আমি দেখাচ্ছি, এখনো ওদের ক্যাম্পে পড়ে আছে। আপনি আমার সঙ্গে আসুন, আমি আপনাকে ভিডিও দেখিয়ে দিচ্ছি।
দেবীদাসপুরের কোন রাস্তা হচ্ছে আমার জানা নাই, আমি জানি না। আমার কাছে আমি প্রত্যেকটা ক্ষেত্রে বলি যে রাস্তা হবে, আমি আজকেও একটা মিটিং ছিল অমরকুণ্ডে বলে এলাম, পঞ্চায়েত সমিতিতে বলে এলাম, যে কাজ হবে সেই এলাকার পঞ্চায়েতের কে জানাতে হবে, ওই গ্রামের প্রতিনিধিকে জানাতে হবে, মানুষকে জানাতে হবে, শিলান্যাস করতে হবে, শিডিউল জানাতে হবে, জানিয়ে টাঙিয়ে দিয়ে কাজ করতে হবে। সুতরাং এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। খারাপ এসে কন্ট্রাক্টর খারাপ কাজ করেছে, তাকে তার দায় তার এবং তার খেসারত ওকে দিতে হবে নতুন করে রাস্তা করে। এটা বলে রাখলাম। আর এটা কাল পরশুর মধ্যে মেনে নেবেন।